নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Shibu R Porasona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমরা দেখব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পত্র 2025, বিষয় হচ্ছে স্বাস্থ্য ও শারীর শিক্ষা, শ্রেণী হচ্ছে প্রথম এবং এর সময় হচ্ছে 30 মিনিট এবং পূর্ণমান হচ্ছে 15। 1 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ঠিক উত্তরের পাশে রাইট চিহ্ন দাও। 1 নম্বর করে 5টা দেওয়া আছে, এখানে 5 নম্বর হবে টোটাল। প্রথমে হচ্ছে খাদ্যগ্রহণ শেষ হবার 1 ঘন্টা না আধ ঘন্টা পরে জল খেতে হবে, যেটা সঠিক তার মাথার উপরে রাইট দিতে হবে। 2 নম্বর, দৌড়ানোর সময় পায়ের আঙুল না পায়ের পাতা ফেলে দৌড়াতে হবে, সঠিক উত্তরের উপরে রাইট চিহ্ন দিতে হবে। 3 নম্বর হচ্ছে সোজা হয়ে দাঁড়ানোর অবস্থান বোঝাতে বলা হয় আরাম, সাবধান না বিশ্রাম। তারপরে ঘয়ের হচ্ছে চিত হয়ে শুয়ে যে আসনটি করা হয় সেটি হলো বৃক্ষাসন, শবাসন না সুখাসন, যেটি সঠিক তার উপরে মাথায় রাইট চিহ্ন দিতে হবে। এবং ওর হচ্ছে নাক দিয়ে দেখা হয়, শোনা হয় না ঘ্রাণ নিতে হয়, যেটা সঠিক উত্তর তার উপরে টিকমার্ক দিতে হবে। এরপরে 2 নম্বর হচ্ছে শূন্যস্থানে বক্সের শব্দ বসাও, 1 নম্বর করে 4টে দেওয়া আছে, এখানে টোটাল 4 নম্বর। এখানে তলে একটা বক্স দেওয়া আছে যেখানে 4টা অপশান দেওয়া আছে, সেখানে এক একটা করে ড্যাশের মধ্যে একটা একটা খুঁজে খুঁজে লিখতে হবে। প্রথমে ক আছে রজনীগন্ধা ফুলের রং ড্যাশ, এখানে বক্স থেকে বাছতে হবে সঠিক উত্তরটি। খতে আছে বাইরে সবুজ এবং ভিতরে লাল ড্যাশ ফল। গতে সূর্যের দিকে দৃষ্টি ড্যাশ ফুলের। ঘতে শিউলি ফুলের ড্যাশ ফোটে, শিউলি ফুল ড্যাশ ফোটে। এগুলো খুঁজে নিয়ে বক্সের ভেতর থেকে খুঁজে নিয়ে সঠিক উত্তরটি সঠিক জায়গাতে লিখতে হবে। 3 নম্বর হচ্ছে বাক্যটি সত্য হলে সত্য এবং মিথ্যা হলে মিথ্যা লেখো। এখানে 1 নম্বর করে 3 দেওয়া আছে। প্রথমে হচ্ছে ক, শিউলি ফুল দিনে ফোটে, সত্য হলে বক্সের ভেতরে সত্য লিখতে হবে, মিথ্যা হলে বক্সের ভিতরে মিথ্যা লিখতে হবে। খতে আছে ব্যায়াম স্বাস্থ্যের পক্ষে খুব উপযোগী, এখানে সত্য হলে বক্সের ভিতর সত্য লিখতে হবে, মিথ্যা হলে মিথ্যা লিখতে হবে। গ হচ্ছে ভদ্রাসনে বসার সময় মেরুদণ্ড সোজা রাখতে হবে, এটা সত্য হলে সত্য লিখতে হবে, মিথ্যা হলে মিথ্যা লিখতে হবে। 4 নম্বরে বাম দিকের সাথে ডান দিক মেলাও, এখানে 3 নম্বর আছে, এক একটার 1 নম্বর করে। বাম দিকে কতগুলো লেখা আছে বাক্য এবং ডান দিকে তার সাথে মিলিয়ে বাম দিকের সাথে ডান দিকে মেলাতে হবে। প্রথমে ক হচ্ছে সাপের ভঙ্গির মতো আসনকে বলা হয়। খ হচ্ছে সমস্ত যোগাসনের শেষে করা উচিত। গ হচ্ছে শুকিয়ে আঙ্গুর তৈরি হয়। এইদিকে আছে কিশমিশ, ভুজঙ্গাসন আর তারপরে আছে শবাসন।
আপনারা আমার সঙ্গে থাকুন, আমার Shibu R Porasona চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, যাতে আপনাদের সাথে সাথে অন্যদেরও সাহায্য হয়। তাই আমার চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব, কমেন্ট করুন এবং বেল আইকনে ক্লিক করুন পরে নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ। নিজে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।